সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু স্ক্রিনে আসছে। তিনটে বক্স আসবে, প্রথম বক্সে প্রথম ক্লু আছে। সবাই চোখ রাখো স্ক্রিনে। বলো সুনিতা।
সাধের লাউ বানাইলো মোরের বৈরাগী, এটাই।
লক করবো? ওকে, চ্যালেঞ্জ করছো কেউ? সুনিতার উত্তর এটাই উত্তর?
এটাই।
তাহলে ক্লুগুলো খুলে দেখিয়ে দিই দর্শকদের কি কি ছিল। বৈরাগী, গয়া, কাশি। ওকে, শুনে নাও গানটা, শুনে নাও, মিলিয়ে নাও ক্লুগুলো।
লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম গো। লাভের আগা খাইলাম, ডগা খাইলাম, আগা খাইলাম, ডগা খাইলাম, লাউকে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউকে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ, সাধের লাউ, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
নাইস, আরো 1500 টাকা সুনিতা, 3880 টাকা। ও, থার্ড গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো।
আমি হলাম রোমিও, লেডি কেয়ার রোমিও, এটাই।
আচ্ছা, লক করলাম। ওকে, সেকেন্ড ক্লু অডিও আসছে 1000 টাকার জন্য।
He's a macho man, all action and no can. আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে।
বলো গানটা কি?
দুই পৃথিবী।
চ্যালেঞ্জটা নাও। ভলিবল খেলে না, ভলিবল খেলা আমার সাথে কেউ চ্যালেঞ্জ নিবি না।
চ্যালেঞ্জ লিবি না শালা চ্যালেঞ্জ।
লক করব? আচ্ছা, 1000 টাকার জন্য রেবিনার উত্তর লক করলাম। থার্ড ক্লু শোনাবো পার্বতী, শুনে নাও, পারলে বাজার বাজিয়ে দেবে।
It's only his ফান্ডা, মেরে করে দেবে ঠান্ডা, রাগলে একদম খালাস, তবু বান্দা বিন্দাস।
পারি না।
ওদেরকে চ্যালেঞ্জ করছো না?
না।
তাহলে গানটা শুনি।
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি কে সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাংলা নিবি না সালা।
গুড। রেবিনা 1000 টাকা পেয়ে গেলে। 2830 তোমার স্কোর। সুনিতা সরি, 100 টাকা মাইনাস, তোমার স্কোর 3780 এখন। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য ভিজুয়াল ক্লু।
হরে কৃষ্ণ। আচ্ছা
বাজিয়ে দিই তারপরে বলো।
হ্যাঁ।
ও বলেছে বাজিয়ে দিই, আচ্ছা বাজিয়ে দিয়েছে। তারপর
আছে গৌর নিতাই নদী আছে, কৃষ্ণ আছে মধুরাতে।
এই গানটা লক করব। আচ্ছা, সেকেন্ড ক্লু খুলছি, থার্ড ক্লু খুলবো না?
এটাই।
ঠিক আছে, আমার টিভি দর্শকদের তো দেখিয়ে দিই। কৃষ্ণ,
কৃষ্ণ,
কালীঘাটের কালী, মিলে গেছে। আচ্ছা, গানটা শুনে নি তাহলে।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, কালীঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকায়। আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়, আই গো তোরা দেখবি যদি আই গো চলে আয়।
ও
আছে গৌর নিতাই।
1500 টাকা পেয়ে গেলে। 2920 তোমার স্কোর। সবাই খুবই কাছাকাছি স্কোরে আছো। এই গানটা যে পারবে তারই হবে হাইয়েস্ট স্কোর, আর সেই কিন্তু বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে এরপরে। লাস্ট গানের জন্য ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
এই তো সেদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
লক করব? ওকে, 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু।
চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে।
কি মনে হচ্ছে?
ওটাই ঠিক, ওটাই ঠিক।
ওটাই? কেউ চ্যালেঞ্জ করছো না ওকে? থার্ড ক্লু শুনবে?
হ্যাঁ।
শুনবে? থার্ড ক্লু শুনে নাও।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
সুনিতা এই লাইনগুলোই তো বললো না? তাহলে তো আর কেউ চ্যালেঞ্জ করবে বলে মনে হচ্ছে না। না, তাহলে গানটা শুনে নি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
হ্যাঁ, সুনিতা পেয়ে গেল 1500 টাকা।
কবে ধীরে ধীরে।
5280।
Lakh Takar Lokkhi Labh Sun Bangla, Sun Bangla.
Bumper Lakshmi round আজকে খেলবে সুনিতা। লক্ষ্মীর ভাঁড় এসে গেছে। সুনিতা, কোনটার দরজা খুলবে? চলে এসো। আজকে লাগছিল না, নো প্রবলেম, চলে এসো তোমার পোডিয়ামে। আজকে একটা অবিশ্বাস্য রকমের পর্ব হচ্ছে। এদের তিনজনের জন্য আমি তোমাদের রক্তের সম্পর্কের কেউ নই, কিন্তু আমি খুব গর্ববোধ করছি তোমাদের তিনজনকে দেখে, তোমাদের কথা শুনে। থার্ড রাউন্ড শুরু করব। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে সুনিতা। সুনিতা খেলবে প্রথমে, চলে এসো। 5টা বল পাবে, টিপ করে মারতে হবে। প্রথম বল নিয়ে রেডি হও, ছাড়ো। 100। সেকেন্ড বল, আবার 100। 3 নম্বর বল, 50। 4 নম্বর বল টিপ করো, 1000। লাস্ট বল, 50। ওকে, 50 আর 100, 150 আর 1000 মানে 1150, 100 মানে 1250, 50 মানে 1300। 1300 সুনিতার স্কোর এই রাউন্ডে। ওকে, সুনিতার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5280, তোমার টোটাল স্কোর 6580। সুনিতার থেকে আরেকটু কম স্কোরে আছে পার্বতী। পার্বতী খেলতে আসবে, এসো। পার্বতীর জন্মসূত্রেই দুটো হাত নেই, কিন্তু পার্বতী পৃথিবীতে বোধহয় এমন কোনো কাজই নেই যেটা পা দিয়ে করতে পারে না। এই খেলাটা পার্বতী পা দিয়ে খেলবে, তাই তো? চলো। 500। সেকেন্ড বল টিপ করো, -100। 3 নম্বর বল। শেষ পর্যন্ত কোন ঘরে যায় দেখি, যদি শেষ পর্যন্ত এখানেই থেকে যায় তাহলে আরেকবার চালাতে হবে। ওকে, 4 নম্বর বল। চলো লাস্ট বল। TA মানে ট্রাই এগেন, আরেকবার ট্রাই করতে পারবে। 100। ওকে, কিন্তু এটার তো কোনো ডিসিশন হলো না।
আবার খেলবো।
আবার খেলবে এটাকে?
হ্যাঁ, ওটাই।
3000, 3000, 3000, 3000, 500, 500 আর -100 মানে 400, আবার 500 মানে 900, আর দুটো 100 মানে 1100। পার্বতীর স্কোর 1100 এই রাউন্ডে। পার্বতীর কাছে এই রাউন্ডের আগে অবধি ছিল 2920। পার্বতীর টোটাল স্কোর 4020। এবার খেলতে আসবে রেবিনা, এসো।
প্রথম বল 200। সেকেন্ড বল টিপ করো লাল দাগের একটু পিছনে, হ্যাঁ ছাড়ো। 100। 3 নম্বর বল 50। 4 নম্বর বল টিপ করো 100। আর একটা বল আছে 3000। 50, 100 মানে 150, আবার 100 মানে 250, 3000 মানে 3250, আর 200 মানে 3450। ওয়াও! রেবিনার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 2830। আজকের টোটাল স্কোর এই অবধি 6280। ও পার্বতীর সব থেকে কম স্কোর, তাই পার্বতীকে চলে যেতে হবে খেলা থেকে। ওকে, বাট খালি হাতে যাবে না, তুমি 4020 টাকা জিতেছো এই খেলায়, সেটা সঙ্গে নিয়ে যাবে। ওকে, চলে এসো। পার্বতী আজকের খেলা থেকে 4020 টাকা জিতে যাচ্ছে। This is for Parvati, সবাই হাততালি দাও। আর সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা memento for Parvati. Thank you, ভালো থেকো, আবার দেখা হবে। এই রকম মনের জোর নিয়ে তুমি এগিয়ে যাও। ও দেখা যাক 1 লাখ টাকা আজকে কোথায় যায়, বীরভূমে না উত্তর 24 পরগনায়। এদিকে রয়েছে রেবিনা আর সুনিতা, তারা খেলবে আমার সঙ্গে ফাইনাল খেলা। কুড়ির ঘরে যে আগে পৌঁছাতে পারবে সে হবে শ্রীমতী লাখপতি। 1301 টাকা হলো এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট। রেডি তোমরা? শুরু করবো খেলা? চলে এসো। রেবিনা, এই যে ছক্কাটা দান দিতে হবে, আবার তুলে আনতে হবে, টুনির দিকে আমি ডেকে নেবো, তোমার একটু সুবিধা হবে।
হ্যাঁ।
ওকে টুনির দি, দুজনের মধ্যে বেশি স্কোরে আছে সুনিতা, তাই সুনিতা খেলা শুরু করবে। ওকে চলো। এবার রেবিনা 2। ওকে এবার সুনিতা, কামন। ওকে 2 পড়েছে, 2 দাও। এবার রেবিনা, কামন, বড় দান। সুনিতা চলো। 5, বাহ ভেরি গুড। এবার রেবিনা, বড় দান হোক একটা, বড় দান। ও 4, ওকে। এবার সুনিতা।
6। ওয়াও, হ্যাঁ ওয়াও নয়, যা সাপের মুখে পড়ে নেমে এসছে সুনিতা। তুমি কিন্তু 2 ফেলো না, 3 ফেলো। 5 পড়েছে, ভেরি গুড। চলে যাও, ও 11-য় আছে, তুমি 12-য়। এবারে সুনিতা চলো, 4 ফেলতে পারবে? একটা 4। এবার রেবিনা 4। আচ্ছা, not bad, 4 মানে 16-র ঘরে। চলো 2 ফেলো বা 6। 4, ওকে, 17-র ঘরে চলে যাও। এবার রেবিনা 5, দান নেই। হবে কি 3 ফেললে lakh Takar Lokkhi Labh? সুনিতা কামন, 3। পুট 18-র ঘরে। রেবিনা 4, 6, দান নেই। সুনিতা 2, দানটা দেবে না? আজকের শ্রীমতী লাখপতি Sunita. And the crown goes to Sunita. Yo!
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
রেবিনা আজকে খেলে মোট জিতে নিয়েছে ৬,২৮০ টাকা, সেটা রেবিনার সঙ্গে করে নিয়ে যাবে।
আজ যদি আমি পাই কাল তুমিও
কনগ্রাচুলেশনস। মনটা একটু খারাপ হয়ে গেছে?
না না, এটাই তো হচ্ছে খেলার নিয়ম, হার জিত তো আছে আমাদের লাইফে।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে
Lakh Takar Lokkhi Labh আর Sun Bangla তরফ থেকে একটা মেমেন্টো ফর রেবিনা।
রাখি চোখের কোণে, জীবনের
খুব ভালো থেকো।
Thank you ma'am.
সাথে রাত দিন চলে আড়ি।
তো পার্বতী চলে এসো, একটু চলে এসো।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh Takar Lokkhi Labh.
নমস্কার, আমরা এই যে ভোকেশনাল যে কাজটা করি, আমাদের বান্ধবী চোখে নিয়ে সবাই আমরা এই পা দিয়েই জুটের কাজ করি, সেটা আমার দিদিকে দিয়ে এসেছে।
পা দিয়ে জুটের কাজ। ও, এটা আমার জন্য? ও, thank you, thank you, thank you so much. পা দিয়ে বানানো জুটের কাজ করা, thank you. Sunita শুধু খেলে, শেষ রাউন্ড অবধি খেলে জিতে নিয়েছে আমাদের খেলা থেকে আজকে ৭,৮৮১ টাকা, সেটা চলে যাবে সুনিতার কাছে। কংগ্রাচুলেশনস। Lakh Takar Lokkhi Labh আর Sun Bangla তরফ থেকে উইনার বিজয়ীর মেমেন্টো ফর সুনিতা। ইয়ে! এই চেকটা চলে গেলে সুনিতা মোট আর জিতে নিয়ে যাচ্ছে ১,০৭,৮৮১ টাকা। ওয়াও!
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh Takar Lokkhi Labh.
আগামীকাল সন্ধ্যে ৬টায় আবার তিনজন ইউনিক মা লক্ষ্মীকে নিয়ে খেলবো Lakh Takar Lokkhi Labh সিজন 2।